হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকেও খুব মজার একটা রেসিপি নিয়ে এসেছি। জিব্বা অনেকে পছন্দ করেন বা অনেকে খান না। যারা না খান তাদেরকে বলবো যে আমি যেভাবে রান্না করব ঠিক সেইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, এত টেস্ট আর কোথাও পাবেন না। এভাবে করে রান্না করলে অনেক মজা, অনেক টেস্ট পাবেন। তো জিহ্বাটাকে প্রথমে আমি হচ্ছে একদম ফুটন্ত গরম পানিতে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। তারপর একদম গরম পানিতে এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। এপিট ওপিট করে ঘুরিয়ে ফিরিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করা হয়ে গেলে এটা একটু যখন ঠান্ডা হবে, আমি নামিয়ে ফেলে রেখেছিলাম তো 5-10 মিনিট পরে এসেছি, এটা একটু জিহ্বাটা ঠান্ডা হওয়ার পরে তারপরে হচ্ছে আমি এটার উপরে যে মোটা চামড়াগুলো মানে থাকে, লালা থাকে, চামড়া থাকে, তো এগুলোকে আমি খুবই ভালো করে ক্লিন করে উঠায় নিব। এই যেভাবে করে টান দিলেই উঠে যায়, বা আপনারা যদি না পারেন বটি দিয়ে ছেঁচে ছেঁচে আপনারা পরিষ্কার করতে পারেন। তো আমি এটা পরিষ্কার করে খুব ভালো করে টুকরো টুকরো করে কেটে এভাবে করে ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখন সরিষার তেল দিয়ে রান্না করব এই জিহ্বাটাকে। তো আমি হচ্ছে এটা হচ্ছে গরুর জিহ্বা। তো আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে 4 থেকে 5টার মতো এলাচ আর দারচিনি দিয়ে তারপরে হচ্ছে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে এখন ভালো করে ব্রাউন কালার করে নিব। তো ব্রাউন কালার যখন চলে আসবে তখন আমি একটু পানি দিব। তো পানি দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে হচ্ছে 1 চা চামচ মরিচ দিয়ে দিব, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। তারপরে হচ্ছে এটাকে এখন খুব ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে আবার হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো, মানে 1 চা চামচ আর আধা চা চামচ, মানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তো দিয়ে এটাকে এখন খুব ভালো করে কষাবো আর একটু পানি দিয়ে। তো এইটা হচ্ছে কষানোর উপরে সব কিছু, মানে তরকারিতে যত মশলা কষাবেন ততই খেতে মজা হবে। তারপর এখন যে মশলাটা আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো, এই মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে, ঈদ স্পেশাল কুরবানির গুঁড়ো মশলা, এটা আপনারা দেখে নেবেন চাইলে। তারপরে এই মশলাটা দিয়ে কষিয়ে তারপরে জিহ্বাটাকে যে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেই জিহ্বাটাকে এখন দিয়ে দিব এখানে। দিয়ে এটাকে খুব ভালো করে কষায় নিব। আমি কোনো পানি দিই নেই, এমনিতেই পানি উঠে গেছে। তো তারপরে হচ্ছে আমি এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি এখন দিয়ে দিলাম আমাদের যে বিক্রমপুরে আমরা ছাক বাটা খাই অনেক তরকারিতে, তো সেই ছাক বাটা দিয়ে দিলাম এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো। এই ছাক বাটার রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে করে আমি এই শাক বাটাটা উঠাই।
আর 6 মাস সংরক্ষণ করে কিভাবে আমরা খাই। তারপরে এই ছাক বাটাটাকে দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে এই যে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম কষা কষা ভুনা হয়ে গেছে। তো এটা আমি এখন একটা পাত্রে বেড়ে নিলাম। তো এইভাবে করে এই জিহ্বাটা আপনারা রান্না করে খাবেন। এটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই খাওয়া যায় এইভাবে করে রান্না করলে। তো আজকের মতো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।